প্রথম দিনে self Makeup এর ক্লাসে কী কী হয়েছিল সেইগুলো তো আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। সঙ্গে শেয়ার করব সন্ধেবেলা চলে গিয়েছিলাম শপিং করতে, আর পুজোর শপিং করতে গিয়ে দু ব্যাগ ভরে কী কী শপিং করেছি সেগুলো সব কিছুই থাকবে আজকের এই ভ্লগে। চলো তাহলে আজকের এই ভ্লগটা এখান থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি Makeup আর্টিস্ট দিবাকর। আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. দিনটা হলো 17ই সেপ্টেম্বর। সকাল সকাল ঘুম থেকে উঠে নিজের ব্ল্যাক কফিটা খেয়ে ঘরের সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি তাড়াতাড়ি, কারণ আজ থেকে রয়েছে আমার self Makeup এর ক্লাস। এই self Makeup এর ক্লাসটা কিন্তু প্রত্যেক বছর পুজোর আগে শুরু হয়, আর এই ক্লাসটা থাকে 5 দিনের, 5 দিন টানায় ক্লাস হয়। তো এই ব্যাচে স্টুডেন্টদেরকে কী কী শেখাচ্ছি সেগুলো সব কিছু তোমাদের সাথে ধীরে ধীরেই শেয়ার করব। এরপর ঘরের সমস্ত কাজ করে স্নান করে পুজোটাও কিন্তু দিয়ে নিলাম।
আরো আদিম গাছ হবে,
পুজো দেওয়াটা তো আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি ঝটপট করে রেডি হয়ে নেব। আর আমার রেডি হওয়া মানে সুন্দর একটা ড্রেস পরে নেওয়া, সঙ্গে একটু স্কিন কেয়ার করা। তোমরা অনেকেই জানতে চেয়েছো আমার ভিডিওতে আমি এটা কি ইউজ করি। এটা হচ্ছে টোনার, টনি মলির মোচি টোনার। যেহেতু ক্লাস রয়েছে 12টা থেকে, তাই কিন্তু আমি সকাল সকাল উঠে রুমটা গুছিয়ে সুন্দরভাবে সব কিছু রেডি করে রেখেছিলাম। এরপর কিন্তু স্টুডেন্টরাও একে একে চলে আসলো। আর প্রথম দিন যেহেতু সবার আসতে একটু লেট হয়েছিল। আমার কাছে যারা ক্লাস করতে আসে, সেটা self makeup হোক বা বেসিক টু অ্যাডভান্সের ক্লাস হোক বা অ্যাডভান্স ক্লাস হোক, তারা অনেকটা আশা নিয়ে থাকে, অনেক কিছু শিখবে। আর আমিও চেষ্টা করি আমার 100% দিয়ে অনেকটা কিছু ওদেরকে শেখানোর। যেহেতু আজ ওদের প্রথম দিনের ক্লাস, বেশি কিছু ওদেরকে শেখাবো না, আজ একটু প্রোডাক্ট নলেজ দেবো, সঙ্গে নিজের গ্রুমিং কীভাবে করবে সেটা শেখাবো। আর যেটা আমি বলেছিলাম তোমাদেরকে প্রথমেই, যে আমি কিন্তু আমার self Makeup এর ক্লাসে স্টুডেন্টদেরকে একটা পার্সোনাল স্কিন কেয়ার বানিয়ে দিই, প্রত্যেকে স্কিন টাইপ বুঝে স্কিন টাইপ অনুযায়ী। তো সেটাই কিন্তু এখানে ওদেরকে বোঝাচ্ছিলাম, আর প্রত্যেকে প্রত্যেকের স্কিন টাইপ অনুযায়ী একটা সুন্দর করে স্কিন কেয়ারও বানিয়ে দিচ্ছিলাম। তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো আমাদের self Makeup এর ক্লাস আবার কবে শুরু হবে। আবার কিন্তু নেক্সট ইয়ার পুজোর আগে, তার মাঝে আর কোনো self Makeup এর ক্লাস হবে না। আমাদের পরবর্তী যে ক্লাসটা শুরু হচ্ছে সেটা বেসিক টু অ্যাডভান্সের Makeup মাস্টার ক্লাস, যেটা শুরু হবে 13ই অক্টোবর থেকে। যারা অ্যাডমিশন অলরেডি শুরু হয়ে গেছে, তোমরা যারা যারা ক্লাসটা জয়েন করতে চাও অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আর তোমরা যারা অলরেডি Makeup আর্টিস্ট তারা কিন্তু জয়েন করতে পারো আমাদের 5 ডেজের প্রাইভেট মাস্টার ক্লাস, যেটা ওয়েডিং সিজনের একদম আগে শুরু হবে 5ই নভেম্বর থেকে।
আজকে ওদের ফার্স্ট দিনের ক্লাস ছিল, ক্লাস কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো ক্লাস করে?
গাছ
ভালো লেগেছে?
হবে,
Thank you.